রাধামাধব কলেজ আইকিউএসি ও রাধামাধব কলেজ প্রাক্তনী সংস্থার যৌথ উদ্যোগে সাংবাদিক সম্মেলন কলেজ কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর ডাক্তার সোনালী চৌধুরী, আইকিউএসির দুইজন সহকারী কোঅর্ডিনেটর যথাক্রমে ডাক্তার অরুণাভ ভট্টাচার্য ও স্বর্ণালী রায়চৌধুরী, রাধামাধব কলেজ প্রাক্তনী সংস্থার সভাপতি দেবাশিস সোম ও সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী। NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
এখানে উপস্থিত সব সাংবাদিক বন্ধুগণ, এখানে উপস্থিত অ্যালুমনি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং আমার আইকিউএসির ফেলো কোঅর্ডিনেটরসরা, আমি সবচেয়ে প্রথম আপনাদের সবাইকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই এসেছেন আমাদের এই প্রেস মিটে। আজকের এই প্রেস মিটের উদ্দেশ্যটা হলো, আমরা আগামী 11 তারিখ, 11 ফেব্রুয়ারি, রবিবার দিন আমরা একটা অ্যালুমনি মিটের আহ্বান করেছি, যেটা আইকিউএসি রাধামাধব কলেজ এবং অ্যালুমনি অ্যাসোসিয়েশন রাধামাধব কলেজের যৌথ উদ্যোগে করা হয়েছে। এই অ্যালুমনি মিটের মেন উদ্দেশ্যটা হয়েছে যে আমরা আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনটাকে রেজিস্ট্রেশন করিয়েছি আন্ডার সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট, যার জন্য আমরা এখন একটা স্বীকৃত রেজিস্টার্ড একটা অ্যাসোসিয়েশন, যেটা রাধামাধব কলেজ অ্যালুমনি অ্যাসোসিয়েশনটা। এটা এই প্রথম অ্যালুমনি মিট হচ্ছে রেজিস্ট্রেশনের পরে, তো এটার অনেক ইম্পর্টেন্স, অনেক মর্যাদা বেশি। এর জন্য আমরা এই অ্যালুমনি মিটটা এবার ভালো করে করতে চাই, যেখানে আমরা আহ্বান রাখছি প্রত্যেক প্রাক্তনীর কাছে যে ওরা যেন আসেন, এই অ্যালুমনি মিটটাতে যোগদান করেন। তাছাড়া আমরা আরেকটা প্রোগ্রামও রেখেছি ওদিন। আমরা একটা অফিস রেখে করেছি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যেটা অ্যালুমনি অ্যাসোসিয়েশনের অফিস হবে, তো সেটারও ওই দিন ইনগুরেশন হবে এই অ্যালুমনি মিটের ইয়েতে পরে। তাছাড়া আমি আরেকটা কথা বলতে চাই যে এই অ্যালুমনি মিটটা আমরা একটা প্ল্যাটফর্ম হিসাবে ইউজ করতে চাই, যেখানে রাধামাধব কলেজ একটা অপরচুনিটি দিতে চায় সব প্রাক্তনীদেরকে যে ওরা যেন ইউনাইটেড হয়ে খুব একটা মানে কাজ করেন কলেজের জন্য। তাছাড়া যেন ওরা কলেজের প্রতি খুব কমিটেড থাকেন বিভিন্ন অ্যাক্টিভিটিসে। আমরা শেয়ার করতে চাই, বলতে চাই ওদেরকে যে আমরা কলেজের কি কি কাজ হয়েছে, কলেজে কি কি নতুন কাজ করেছি আমরা, বা আমরা কিছু কিছু করতে পারিনি সেটাও আমরা ডিসকাস করব সবার সাথে, বা সবার সাজেশন নেব সবার কাছ থেকে। আমরা জানতে চাই যে ওরা কিভাবে আমাদেরকে হেল্প করতে পারেন বা ওদের সাজেশন কি কলেজটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আবারও সবাই সব প্রাক্তনীদের কাছে একটা আহ্বান রাখছি যে একটু সময় বের করে আপনারা সবাই আসুন, ওই অ্যালুমিনি মিটে যোগদান করুন এবং এটাকে সফল করে তুলুন। এখন আমার সাথে আছেন আমার আইকিউএসির coordinator, assistant coordinator doctor Arunabha Bhattacharya. বাকি ডিটেলসটা বিস্তারিতভাবে উনি বলবেন।
প্রথমেই নমস্কার সাংবাদিক বন্ধুদের, আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা এখানে এসছেন। রাধামাধব কলেজ এস্টাবলিশড হয়েছিল 31st May 1971। তারপরে একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন ফর্ম করা হয়েছিল। সেটা কিছুদিন চলার পর 2013-এ নতুনভাবে আরেকটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন আমরা গড়ে ইয়ে করে তুলি কলেজ থেকে। 2013-এর পর এখন এসে আমাদের মনে হলো যে এই সোসাইটিটাকে, ম্যাডাম যেটা ঠিক বলেছেন, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টের আন্ডারে আমাদের রেজিস্টার্ড করতে হবে। তার জন্য আমরা এটাকে রেজিস্টার্ড, এখন এটা একটা রেজিস্টার্ড সোসাইটি। একটা কলেজের ব্যাকবোন হচ্ছে গিয়ে অ্যালুমনি। অ্যালুমনিরাই কারেক্টলি বলতে পারবেন যে কলেজ কতটা এগিয়ে গেছে বা যাচ্ছে, তার মধ্যে কি কি ল্যাকিং আছে বা কি করলে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারি। এই মূল্যবান ফিডব্যাকগুলো আমরা অ্যালুমনিদের কাছ থেকে চাই। এই মিটিংটা করা হয়েছে, আমরা আহ্বান করছি আইকিউএসির তরফ থেকে, কলেজের তরফ থেকে, যে সব যেখানেই যারা আছেন তারা যেন এই সেই ইয়েতে মিটিংতে যোগদান করেন। আরেকটা কথা, আমরা একটা গুগল ফর্ম বানিয়েছি অ্যালুমনিদের রেজিস্টার করার ইয়েতে প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া ইয়েতে প্ল্যাটফর্মে এটা দেওয়া হয়েছে। তো এটা হয়তো অনেকের কাছে পৌঁছায়নি, আমরা চেষ্টা করছি যারা চান আমরা এটা আরও ওয়াইড সার্কুলেশন করার চেষ্টা করব, বা সেই দিনও আমাদের একটা সুযোগ থাকবে অন the spot registration করার জন্য। আমরা জানি যে রাধামাধব কলেজের অনেক প্রাক্তনীরা অনেক উঁচু পদে আছেন, অনেক ভালো কাজ করছেন। আমরা ওদেরকে এবং সবাইকে মানে বারবার করজোড়ে অনুরোধ করছি যে এই মিটিংয়ে আসুন, এটাকে সাকসেসফুল করুন। একটা কলেজ গড়ে তুলতে হলে এটাকে সঠিক দিশা যদি আমাদের দিতে হয়, তাহলে অ্যালুমনিদের কন্ট্রিবিউশন চাই, ওদের মতামত আমাদের প্রয়োজন। এবং তার জন্যই আজকে এই যৌথ প্রেস কনফারেন্স। সঙ্গে আছেন আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের দেবাশিস সোম প্রেসিডেন্ট, রাজদীপ অধিকারী। তো আমি অনুরোধ করব ওদেরকেও দু একটা কথা বলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রথমেই রাধামাধব কলেজ অ্যালুমিনি প্রাক্তনী সংস্থার পক্ষ থেকে সবাইকে অনেক শ্রদ্ধা নিবেদন করছি, আমার সম্মানিত সাংবাদিক বন্ধুদের। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ডক্টর সোনালী চৌধুরী, যিনি আইকিউসির কোঅর্ডিনেটরের দায়িত্বে আছেন কলেজে। আছেন ডক্টর অরুণাভ ভট্টাচার্য, আইকিউসির উনি অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর, এবং রয়েছেন স্বর্ণালী রায়চৌধুরী, যিনি অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর আইকিউসির। আর রয়েছেন আমার জেনারেল সেক্রেটারি, অর্থাৎ অ্যালুমিনি জেনারেল সেক্রেটারি শ্রী রাজদীপ অধিকারী। তো আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু মোটামুটিভাবে ম্যাডাম এবং স্যার বলেছেন। আমরা দু একটি কথা শুধু বলতে চাইব। সেটা হচ্ছে যে আপনারা জেনেছেন যে 1971 সালে এই কলেজ, এই শিক্ষা প্রতিষ্ঠান আত্মপ্রকাশ করেছিল। এবং আজকের দিনে আমরা যদি দেখি, কাছাড় শুধু নয়, রাজ্যের মধ্যে 50-এর উপর কলেজ, 50 বছরের পেরিয়েছে এমন যেগুলো কলেজ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটি আরএমসি কলেজ। 53 বছরে এই কলেজ পা দিয়েছে। এটা চারটিখানি কথা নয়, শিক্ষাক্ষেত্রে এর যে অবদান এতেই বোঝা যায় দীর্ঘদিনের একটা ঐতিহ্যবাহী ব্যাপার। আর এই ঐতিহ্যবাহী কলেজে আমরা আজকের দিন যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে এই মুহূর্তে বর্তমান ছাত্রছাত্রী কত, 10 মিনিটের মধ্যে হয়তো আমি পারফেক্ট সংখ্যাটা আপনাদের দিয়ে দিতে পারবো। কিন্তু it will be quite impossible যদি আমাকে কেউ বলে যে এই কলেজের প্রাক্তনীর সংখ্যা কত আছে। 1971 থেকে 2024-এর আজকের দিন অবধি প্রাক্তনীর সংখ্যা বলা বড় কঠিন, কিন্তু বর্তমান স্টুডেন্টের সংখ্যা কিন্তু আমি একটু অফিসে খবর করলে পেয়ে যাব। এই জন্য আপনাদের এখানে আমাদের আহ্বান করার উদ্দেশ্য এটা হচ্ছে যে অসংখ্য অগণিত প্রাক্তনীরা আছেন, তাদেরকে দয়া করে আপনাদের মারফতে আমাদের এই আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণ যে তারা আগামী 11 ফেব্রুয়ারি রোববার বেলা 12টার সময় রাধামাধব কলেজে একটা সভা হবে। বলেছেন অরুণাভ স্যার যে এই কলেজে, এটাও আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের এই সোসাইটি অ্যাক্টের আন্ডারে এটা রেজিস্টার্ড হয়েছে অ্যালুমিনি, এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং এতে অনেক সুবিধে হয় কলেজের কাজ করতে গেলে। তো এটার পর আমাদের এই প্রথম সভা, এই সভাতে যারা প্রাক্তনীরা আছেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠিত আছেন, সুপ্রতিষ্ঠিত আছেন, তাদেরকে আমরা আহ্বান করছি আপনাদের মারফত আগামী 11 ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টার সময় আমাদের এই সভা আয়োজিত হবে কলেজেরই অডিটোরিয়ামে। এতে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের তরফ থেকে। আর দ্বিতীয়ত ওই দিন সভাকে সামনে রেখে আমাদের ছোট দুই একটি অনুষ্ঠান আছে। যেমন অরুণাভ স্যার বলেছেন যে এটাও আমাদের কাছে আনন্দের বিষয় অত্যন্ত যে এই কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে এখানে আমাদেরকে একটা কার্যালয় দেওয়া হয়েছে। আমি জানি না কোন কলেজে হতেও পারে, কিন্তু এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা বিষয় যে অ্যালুমিনির জন্য একটা কার্যালয় দিয়ে দেওয়া হয়েছে। হয়তো ইনফ্রাস্ট্রাকচার যদি আমরা দেখি তেমন কিছু নয়, কিন্তু অন্ততপক্ষে আমরা বসে আলোচনা করব কোনো বিষয়ে, আমরা মানে হঠাৎ করে বসতে হয়, এই একটা ব্যবস্থা ওনারা করে দিয়েছেন। এটা একটা শুভ উদ্বোধন আমরা আনুষ্ঠানিকভাবে করব আগামী 11 তারিখে, যেদিন আমাদের সভা হবে। আর এটাও
সীমা বাগদির।
এটা আসছি আমি। তো আরেকটি আমাদের অনুষ্ঠানের সূচির মধ্যে রয়েছে, আপনারা যারা ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত আছেন আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সাময়িক প্রসঙ্গ কাপ মহিলা ফুটবলে একটি মেয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সেই মেয়েটি সৌভাগ্য আমাদের যে এই মেয়েটি আমাদের এই রাধামাধব কলেজের, তার নাম সীমা বাগদি। সে একটা প্রতিভাশালী ফুটবলার হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং মানে সময় সময় খেলাতে অনেক পুরস্কার পেয়েছে, top scorer of the tournament হয়েছে, ম্যান অফ the match হয়েছে। তো একে আমরা একটা সম্মান জানাবার একটা প্রয়াস হাতে নিয়েছি এই আমাদের 11 তারিখের অনুষ্ঠানে। এ হচ্ছে আমাদের মূলত দুটি অনুষ্ঠান। আর আমাদের উদ্বোধনী সঙ্গীত থাকবে, আর এখানে যারা বিশিষ্ট প্রাক্তন অতিথিরা থাকবেন, তাদের আমরা সুচিন্তিত বক্তব্য আমরা শুনব এবং কিভাবে এই অ্যালুমনি আগামী দিনে আরও অনেক বেশি কলেজের স্বার্থে, শিক্ষার স্বার্থে বা সমাজের স্বার্থেও কাজ করতে পারে, এ নিয়ে আমাদের অনেক আলাপ আলোচনা হবে, মত বিনিময় অবশ্যই হবে। তো এই হচ্ছে আমাদের মূল বিষয় যে আমরা রেজিস্টার্ড হওয়ার পর প্রথম সভা, এই সভাতে, গুরুত্বপূর্ণ সভাতে যাতে সবাই উপস্থিত থাকেন, এর জন্য আমরা আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে। আর আরেকটা কথা বলতে হয় যে রাধামাধব কলেজ অ্যালুমনি এই দুটা দুটা জিনিস। অ্যালুমনি তার ছাত্রদের নিয়ে তার সংগঠন, আর কলেজ তার যে পড়াশোনার বা তার যে একাডেমিক ব্যাপারটা নিয়ে কলেজ অথরিটি দেখশন করে। কিন্তু আমার খুব ভালো লাগে, আমি দায়িত্ব নেওয়ার পর আমি লক্ষ্য করলাম যে এখানে কলেজ কর্তৃপক্ষ যেভাবে অ্যালুমনিকে সাহায্য সহযোগিতা করছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে যে কোনো অনুষ্ঠানে তারা আমন্ত্রণ করছেন, এতে আমরা উৎসাহিত হচ্ছি এবং মনে হচ্ছে যে অ্যালুমনি একটা সঠিক গার্জিয়ানশিপ পাচ্ছে এই কলেজে। এর জন্য আমি কলেজ কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এইভাবে যদি একটা যদি জয়েন্ট আমাদের এফোর্ট থাকে, তাহলে কিন্তু শিক্ষাক্ষেত্র বলুন বা বিভিন্ন সামাজিক ক্ষেত্র এই কলেজের যে সুনাম রয়েছে সেটা আগামী দিনেও অব্যাহত থাকবে, এই বিশ্বাস আমি রাখি অ্যালুমিনির একজন দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তি হিসাবে। আর এই বলে আমার মনে হয়
আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই। দেবাশিসবাবু উনি আমাদেরকে বলেছেন যে আমরা একাত্ম হয়ে কাজ করছি, এটাও আপনাদেরকে জানাতে চাই। আমাদের গত কয়েকদিন আগে কলেজে স্পোর্টস উইক, একটা স্পোর্টস উইক হয়েছিল। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে মাঠটা পাইয়ে দেওয়া, তাতে আমাদেরকে হেল্প করেছেন অ্যালুমনি দেবাশিসবাবু, রাজদীপ এবং আমাদের গভর্নিং বডির একজন সদস্য ডক্টর অনুপ কুমার রায়।
ডক্টর অনুপ কুমার রায়।
এবং ওইখানেই ওই মেয়েটিকে প্রথম, ওই প্রতিভাকে আমরা খুঁজে পাই। এবং তারপরে I am thankful to the president of alumni association, উনি এই মেয়েটিকে এই খেলার সুযোগটা করে দেন। এছাড়াও ওই স্পোর্টস উইকের সময় ব্যাডমিন্টনে যতগুলো প্রাইজেস সব কিন্তু অ্যালুমনি স্পন্সর করেছে। এবং আমাদের জিমনেশিয়াম যেটা আছে, কলেজের যে জিম আছে যেটার মধ্যে ছাত্ররা প্র্যাকটিস করছে, এইটার মধ্যেও অ্যালুমনির প্রচুর কন্ট্রিবিউশন। রাজদীপ অধিকারী আমার সামনে আছেন, উনি ব্যক্তিগতভাবে এবং অ্যালুমনি অ্যাসোসিয়েশনের তরফ থেকেও এটা কিন্তু করেছেন। তো উনি যে কথাটা আমাদের সোমবাবু আমাদেরকে বললেন, it's a two way, give and take. আমরাও ওদের জন্য একটা স্পেস দিয়েছি, ওরাও কিন্তু আমাদের জন্য অনেক কিছু কন্ট্রিবিউট করছেন। এই আশা নিয়েই, এই বার্তা নিয়েই আমরা সবাইকে এটা জানাতে চাই এবং আহ্বান করি যে আরও অ্যালুমনিরা যেন এই মিটিংয়ে আসেন।
নমস্কার। প্রথমে তো আমি thank you বলি সবাই আপনাদের আসার জন্য, সবাই মিডিয়া পার্সন। আমি বলতে চাই যে আমাদের যারা সিনিয়র ছিল বা আমাদের সাথে যারা পড়েছে বা আমাদের এখন জুনিয়র, ওরা সব এই অ্যালুমিনি মিটে আসে যাতে। আর আমি বলতে চাই যে আমাদের কলেজ এখন অনেক উন্নতি করেছে, অনেকের ছেলেমেয়েরাও এক্স স্টুডেন্ট যারা আছে এই কলেজে পড়ছে। তা আপনারা এসে দেখেন কলেজ কতটুকু উন্নতি হয়েছে। আর আপনাদের মানে মূল্যবান কথা কিছু থাকলে ওইগুলো কলেজকে বলেন। ওইটাই আহ্বান করি যে সবাই এসে এই অ্যালুমিনি মিটটাকে সাকসেস করে। Thank you very much.